আওয়ামী লীগ যেমন অপরাধ করেছে এটাও সত্য, আবার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি সত্তর বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন? তাহলে তো জামাতে ইসলামীর ভূমিকাটি এখানে আলোচনায় আসতে হবে যে একাত্তর সালে তাদের ভূমিকা ছিল কি ছিল।
প্রথমে যেতে চাই মাহবুব আজিজ, যেহেতু আজকে আমাদের অনুষ্ঠানে প্রথম এসেছেন, তার কাছে একটু যেতে চাই। মাহবুব আজিজ, শেষ হাসি হাসার আগে বা ভোটযুদ্ধের আগে আমি একটু জানতে চাই, এবারের নির্বাচনে আওয়ামী লীগের মতো একটি বড় দল অংশগ্রহণ করতে পারছেন না, আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনকে যদি হয় বা কিভাবে কিভাবে বিশ্লেষণ করবেন আওয়ামী লীগ ছাড়াই এই যে নির্বাচন, বারো ফেব্রুয়ারি নির্বাচন?
জি, ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে এটা তো বেশ একটি অনেক দিনের পুরনো বিতর্ক, কারণ শুরু থেকেই এই বিষয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার ছিল। কিন্তু সরকার তো একটি অবস্থান নিয়েছেন প্রথমেই যে গণ অভ্যুত্থান যে ঘটনাটি চব্বিশে ঘটে গেছে পাঁচই আগস্টে, সেটা তো একটা মূর্তিমান সত্য এবং সেখানে আওয়ামী লীগের ভূমিকা সম্পর্কে কারোই কোনো দ্বিমত নাই এবং সেই নেতৃত্ব যারা সরাসরি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
চূড়ান্ত।
তো একটা বিষয় ছিল যে এটা যেমন সত্য, আবার এও সত্য যে আওয়ামী লীগের সকল কর্মী, সমর্থক, নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না। তাদের অবস্থাটা কি হবে এই ভোটে? শুরু থেকেই এরকম একটা বিতর্ক ছিল এবং তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে যখন সরকার সংলাপ শুরু করলেন এবং ন মাস ধরে এই সংলাপটি চলল, তখন বোঝা গেল যে সরকার আসলে এই ব্যাপারে দৃঢ়চিত্ততার সাথে এগোচ্ছেন, যে তারা শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ ও সমমনাদেরকে নির্বাচনের বাইরে রাখবেন এবং দেশে এক ধরনের ডানপন্থার যাতে বিকাশ হয় তাতে সরকার সক্রিয় ভূমিকা রাখবেন। সেটা আমরা দেখলাম যে
আওয়ামী লীগের সহ জাতীয় পার্টি তো যাচ্ছে নির্বাচন।
জাতীয় পার্টি যাচ্ছে বটে, কিন্তু জাতীয় পার্টিকে নিয়েও অনেক বিতর্ক আছে। চোদ্দ দল, আপনার সিপিবি সহ বাম দলগুলো ত্রিশ জুলাই ইয়ে থেকে আলোচনা থেকে উঠে চলে গেল যে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র এই আপনার সংস্কার আলাপ থেকে যখন এক সিদ্ধান্ত হলো সংবিধান থেকে বাদ যাবে, তো এই এই বিষয়গুলো নিয়ে তারা আর এগুলো না। এবং আপনি দেখুন যে গণ অভ্যুত্থান থেকে এই সরকারটি এলো এবং গণতন্ত্র বাক স্বাধীনতার জন্যে গণ অভ্যুত্থানে সকলেই অংশগ্রহণ করল, দলমত নির্বিশেষে সকলে ছিল। তখন কিন্তু এই আপনার ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কেউ বলেনি এই এই আন্দোলনে। তাহলে সরকার এটি পেল কোথায়? আমাদের বাংলাদেশের যেই মুক্তিযুদ্ধ জাত চেতনা, গণতন্ত্র এবং আপনার বাক স্বাধীনতার পাশাপাশি সেই চারটি স্তম্ভের প্রধান দুটি স্তম্ভই কিন্তু সরকার বিসর্জন দিয়ে দিল। এই ম্যান্ডেট সরকার পেল কোথায়? ত্রিশটি রাজনৈতিক দলই কি বাংলাদেশ? সেই ত্রিশটি রাজনৈতিক দলের সাত আটটি বাদে আমরা অধিকাংশ দলের দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির নামই জানি না। অর্থাৎ পুরো বাংলাদেশ এই আলোচনাটিতে অনুপস্থিত ছিল।
তারপরেও বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের যে সংকট চলছে, বিভিন্ন দেশে আমাদের এখানে ভিসা নিয়ে সমস্যা হচ্ছে, আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। আজকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান দাঁড়িয়েছে একশো নম্বর, একশো ছয়টি দেশের মধ্যে। এই যে তলানিতে পড়ে যাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি, এই জায়গা থেকে উদ্ধারের একটি পথ একটি সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে এটাই গণতন্ত্রের প্রথম ধাপ, এবং সেখানে আমরা বারোই ফেব্রুয়ারিতে আশা করি পৌঁছে যাচ্ছি। সব কিছুর পরেও এটা তো আর এমন ঘটনা নয় যে এটাই সর্বশেষ নির্বাচন, যদিও
জি, মানে আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বা অপ্রাসঙ্গিক হওয়ার মতো এমন সিচুয়েশন তৈরি হয়েছে কিনা?
তাহলে তো আপনি এই প্রশ্নই করতেন না। কতখানি প্রাসঙ্গিক হলে আলোচনার শুরুতেই এই প্রশ্নটা করলেন। তার মানে বারবার যখন আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, বারবার যখন বলা হচ্ছে এটা অপ্রাসঙ্গিক কিনা, তার মানেই তো প্রাসঙ্গিক। যদি আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক থাকতো তাহলে তো এই আলোচনারই প্রয়োজন পড়তো না। সব কিছুর মধ্যে কেন শুরুতেই আওয়ামী লীগের কথা আসতেছে? কাজেই আওয়ামী লীগ যেমন অপরাধ করেছে এটাও সত্য, আবার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি সত্তর বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন? তাহলে তো জামাতে ইসলামীর ভূমিকাটি এখানে আলোচনায় আসতে হবে যে একাত্তর সালে তাদের ভূমিকা ছিল কি ছিল। তাকে যদি আপনি নিতে পারেন তাহলে আওয়ামী লীগকে কেন অন্তর্ভুক্ত করতে পারলেন না? এবং সেই জায়গাতে আমাদের সকল দল যদি থাকতে পারতো তাহলে যেটা আমাদের একানব্বইতে, ছিয়ানব্বইতে, দু হাজার একে যে তিনটি নির্বাচন আমরা দেখেছিলাম সকল দলের অংশগ্রহণে, সেটি যখন অনুপস্থিত থাকছে। আরেকটি কথা হচ্ছে, আওয়ামী লীগ যখন ছলে বলে কৌশলে নির্বাচনগুলো তিনবার, তখন আওয়ামী ও সমমনারা নির্বাচন করেছিল। তখন বলা হতো বিএনপি জামাত সব কুকাণ্ডের হোতা, এরা আগুন সন্ত্রাসী, এদেরকে এদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বেগম খালেদা জিয়াকে আট বছরের জন্য জেলে দিয়ে দেওয়া হলো এতিমের মামলার জন্য, একটা ছোট্ট একটা মামলাতে তাকে নির্বাচন অযোগ্য ঘোষণা করলো। ঠিক একইভাবে এবারও কিন্তু বিএনপিও সমমনারাই নির্বাচন করছে। আজকে যদি আওয়ামী লীগ এই মাঠে থাকতো তাহলে বিএনপি ও জামাত কি আজকে এরকম মুখোমুখি থাকতো? তখন কিন্তু বিএনপি জামাত একদিকে থাকতো। অর্থাৎ এই যে ডান পন্থার যে সম্প্রসারণ আমরা দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে বিএনপি কিন্তু এখন একটু উদার পন্থী রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে। কাজেই এই সমীকরণগুলো কি দাঁড়ায় এই বারো তারিখে সেটা বোঝা যাবে। আওয়ামী লীগ অবশ্যই প্রাসঙ্গিক থাকবে।
ধন্যবাদ।